আলুর পরোটা, রুটি কিংবা এমনি পরোটার সঙ্গে এই রকম যদি এক একটা লেগ পিস পাওয়া যায় তবে খেতে খুব সুন্দর লাগবে আর মনটাও আনন্দে ভরে যাবে। এই চিকেনটা খেতে এত টেস্টি হয় যে না খেয়েছে সে একবারেই বুঝতে পারবে না। সেই জন্যে তোমাদেরকে বাড়িতে এই রেসিপিটা করতে হবে। চলো তবে রেসিপিটা কি করে করেছি তোমাদেরকে দেখাই। তার আগে তোমাদেরকে অনুরোধ করছি পুরো রেসিপিটা দেখবে, না হলে অনেক কিছু দেখতে পাবে না। এইবার চিংড়ি মাছ বাড়িতে বিক্রি করতে এসেছিল, কিনে নিলাম। 500 চিংড়ি মাছ কিনে নিয়েছি। আর এই রেসিপিটা করতে যা যা লাগছে সেগুলো একবার তোমাদেরকে দেখিয়ে দিলাম। চিংড়ি মাছটা কিনে ধুয়ে নিয়েছি, মাংসটাও কেটে নিয়ে ধুয়ে নিয়েছি। এইভাবে সব কিছু রেডি করে নিলাম। এইবার আস্তে আস্তে রান্নাটা শুরু করে নিই। প্রথমে চিংড়ি মাছটা কাঁচির সাহায্যে কেটে নেব। চিংড়ি মাছের খোসাও ছাড়াবো না, শুধু মাথার দিকে কিছুটা অংশ ছাড়িয়ে নেব আর সুরগুলোকে কেটে নেব। এখানে পুরো চিংড়ি মাছটাই কাজে লাগবে, সেই জন্যে খোসাটা আর ছাড়াচ্ছি না। চিংড়ি মাছের খোসা আমি ফেলি না, চিংড়ি মাছের খোসা দিয়ে অনেক কিছু হয়, সেই জন্যে চিংড়ি মাছের খোসাগুলো ফেলে দিই না। পরে তোমাদেরকে কোনো একদিন চিংড়ি মাছের খোসা দিয়ে করে দেখাবো কি করি। এইবার আস্তে আস্তে চিংড়ি মাছটা কেটে নিলাম। তারপর চিংড়ি মাছগুলো ধুয়ে নিয়েছি, নিয়ে পরিষ্কার করে নিলাম। এবার একটা মিক্সি জার নিয়ে নিলাম, তার ভেতরে আস্তে আস্তে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আগে থেকে পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম, কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর দিলাম 10-12 কোয়া রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। পেস্টটা হয়ে গেলে মাংসগুলোকে মাঝখান থেকে একটু কেটে দেবো, যাতে মশলাটা মাংসের ভেতর সুন্দরভাবে ঢুকে যায়। এইভাবে কেটে নিতে হবে। কেটে নিলাম। কাটা হয়ে গেলে আস্তে আস্তে মাংসটাকে এবার মশলা দিয়ে মাখিয়ে নেব। প্রথমে লেবুর রস দেবো, তারপর দেব। এইভাবে তোমরা চিকেন তৈরি করে খেয়েছো কি না আমাকে জানাবে অবশ্যই কমেন্ট করে। তারপর লেবুর রসটা দেওয়া হয়ে গেলে স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম। তারপর হাফ চামচ মতন হলুদ দিলাম। হলুদ দেওয়া হয়ে গেলে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। মাংসের পরিমাণ অনুযায়ী কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা তোমরা দেবে। তোমরা সবাই রান্না করো, নিশ্চয়ই বুঝবে কিভাবে কতটা দিতে হয়। তারপর পেস্ট কিছুটা দিয়ে দিলাম।
পেঁয়াজ পেস্টটা দিয়ে দেবো। দিয়ে মাংসটাকে আস্তে আস্তে মাখিয়ে নিতে হবে। এইভাবে পেঁয়াজ পেস্টটা মাংসের ভেতরে মাখিয়ে নিতে হবে। শুধু পেঁয়াজ নয়, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর রসুন মাখিয়ে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেবো। তারপর চিংড়ি মাছগুলো মিক্সি জারের ভেতর দিয়ে দিলাম। দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিলাম। শুধু চিংড়ি মাছই দিয়ে পেস্ট করব। পেস্টটা হয়ে গেলে একটা বাটিতে পেস্টটা ঢেলে রেখে দেবো। ঢালা হয়ে গেলে বাটিটা রেখে দেবো। এইবার একটা হামল দিস্তা নিয়ে নেবো, তার ভেতরে রসুন দিয়ে দেবো। রসুনটা দেওয়া হয়ে গেলে এবার দেবো কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা তোমরা ইচ্ছা করলে বাড়াতে পারো, আবার কমিয়েও দিতে পারো। তারপর থেতো করে নেব। এইভাবে থেতো করে নিলাম, পুরোপুরি পেস্ট করব না, তাতে টেস্টটা কিন্তু ভালো হবে না। এইবার চিংড়ি মাছ পেস্টটা যে বাটিটাতে ছিল তার ভেতরে হলুদ দিয়ে দেবো হাফ চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। তারপর দেবো পেস্টটা, পেঁয়াজ, রসুন আর লঙ্কার পেস্টটা চিংড়ি মাছের ভেতর দিয়ে দেবো। দিয়ে চিংড়ি মাছের সঙ্গে মশলাগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে, একটু সময় লাগবে। এইবার মিশিয়ে রেখে দেবো। তারপর ফ্রাই প্যানটা গরম করে নিলাম। ফ্রাই প্যানটা যখন গরম হয়ে যাবে তার ভেতরে গোটা জিরে কিছুটা দিয়ে দেবো। তারপর দেবো শুকনো লঙ্কা, তারপর দেবো তেজপাতা। যখন মশলাগুলো একটু ভাজা হয়ে যাবে তখন তার ভেতরে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। তোমাদের কাছে আমার একটা অনুরোধ রইল, তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তবে অনেক অনেক share করে দেবে। এইবার পেঁয়াজ কুচিগুলো দেওয়া হয়ে গেলে নেড়ে নিয়ে একটু ভেজে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত পেঁয়াজটা লাল করে ভাজা না হচ্ছে ততক্ষণ ভাজতে হবে। মাঝখানে একটু ভাজা হয়ে গেলে তার ভেতরে থেতো করে রাখা রসুন আর লঙ্কাটা দিয়ে দেবো। দিয়ে আবার পেঁয়াজের সঙ্গে নেড়ে নিয়ে কিছুক্ষণ ভাজতে হবে। এইবার যখন একটু ভাজা হয়ে যাবে, যখন রসুনের গন্ধটা খানিক চলে যাবে, তখন তার ভেতরে পেস্ট করে রাখা টমেটোটা দিয়ে দেবো। দিয়ে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। যখন ভাজা হয়ে আসবে তখন তার ভেতরে স্বাদ অনুসারে লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে আবার পেঁয়াজটাকে একটু ভাজবো। ভাজলে কিছুটা নরম হয়ে আসবে। এইবার যখন কিছুটা ভাজা হয়ে যাবে তখন চিংড়ি মাছ পেস্টটা ফ্রাই প্যানের ভেতর দিয়ে দিতে হবে। আস্তে আস্তে সব চিংড়ি মাছের পেস্টটা ফ্রাই প্যানের ভেতর দিয়ে দিলাম। এইবার পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিতে হবে চিংড়ি মাছের পেস্টটা। নিয়ে আস্তে আস্তে চিংড়ি মাছের পেস্টটা মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ভাজতে হবে। এবার বেশ কিছুক্ষণ যখন ভাজা হয়ে যাবে, ভাজতে ভাজতে যখন এই রকম পর্যায় হয়ে আসবে তখন ম্যারিনেট করে রাখা চিকেনের টুকরোগুলো ওই চিংড়ি মাছ দিয়ে যে গ্রেভিটা তৈরি করেছি সেই গ্রেভির ভেতর টুকরোগুলো দিয়ে দিতে হবে। এইবার দেওয়া হয়ে গেলে চিকেনের টুকরোগুলো আস্তে আস্তে খুন্তির সাহায্যে নেড়ে নিতে হবে আর মশলাগুলো চিকেনের ওপর আস্তে আস্তে দিতে হবে। এইভাবে চিংড়ি মাছের যে গ্রেভি দিয়ে মশলাটা করেছি সেই মশলাগুলো আস্তে আস্তে চিকেনের ওপর দিয়ে ঢাকা লাগিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে 10 মিনিট ফুটিয়ে নিতে হবে। আবার ঢাকাটা খুলে নিলাম, খুলে নিয়ে আবার কিছুক্ষণ নেড়ে নিলাম যাতে লেগে না যায়। এইভাবে চিকেনটাকে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। একটু ফুটিয়ে নিয়ে তার ভেতরে ফ্রেশ Cream দিয়ে দেবো। ফ্রেশ ক্রিমটা আস্তে আস্তে মাংসের ওপর দিয়ে দিলাম। দিয়ে এবার খুন্তির সাহায্যে চিকেনের সঙ্গে ফ্রেশ ক্রিমটা আস্তে আস্তে মিশিয়ে নিতে হবে। চিকেনের গায়ে ফ্রেশ ক্রিমটা বা ঝোলের সঙ্গে ফ্রেশ ক্রিমটা যখন ভালো করে মেশানো হয়ে যাবে তখন কিছুক্ষণ মিডিয়াম টু লো ফ্লেমে এইভাবে নেড়ে যেতে হবে। যখন একেবারে গা লাগা লাগা হয়ে আসবে তখন আর একটু নেড়ে নিয়ে নামিয়ে নিতে হবে। তবে খুব সহজেই কোনো গরম মশলা ছাড়াই তোমাদেরকে চিংড়ি মাছ দিয়ে চিকেন করে দেখালাম। তার সঙ্গে সেরকম কোনো মশলাও দিইনি, তোমরা দেখতে পেলে আমি কিভাবে চিকেনটা তৈরি করেছি। যাই হোক, অবশ্যই তোমরা কমেন্ট করে আমাকে জানাবে কেমন হয়েছে, আর ভালো লাগলে অনেক অনেক share করবে আর সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে রেখো যাতে সবার আগে আমার রেসিপিগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। পরে আবার তোমাদের সঙ্গে নতুন একটা রেসিপি নিয়ে দেখা হবে।